ফিল্মি স্টাইলে সাবেক ইউপি সদস্যের হত্যাকাণ্ড ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য।
আমি ডাক্তার ইকবাল বাকলিয়া পুরাতন চারতলা আছে, আমাকে সন্ধ্যা দিচ্ছে বিএনপির হারুন, ওদেরকে সন্ত্রাসীদেরকে টাকা দিয়ে দিয়ে বলে আমাকে মারছে ভাই, আমাকে মারার জন্য করছে। আমি এখন লুকাইছি একটা ঘরের মধ্যে, রুমের মধ্যে ভাই। আমি 999-এ ফোন দিচ্ছি, 999-এ ওরা সহযোগিতা।
পরে দৃষ্টান্তমূলক দৃশ্যমূলক কোন কার্যক্রম আমরা প্রশাসন থেকে দেখছি না।
দর্শক, হাসপাতালে গিয়ে ডাক্তারের কাছে চাঁদা চেয়েছে, চাঁদা না দেওয়ার কারণে ডাক্তারকে ইচ্ছামতো পিটুনি দিয়ে তাকে সেখানে হত্যার মতো জঘন্যতম এই কাজ করেছে। আর কে করেছে সেটা হচ্ছে বিএনপির, আপনারা জানেন এমপি হারুন সাহেব, মানে যাকে সারা বাংলাদেশের মানুষ চেনে, যার দ্বারা এরকম কাজ কখনো কল্পনাও করা যায় না, তার মতো ব্যক্তি এরকম কাজ করেছে। অবশেষে পুলিশ তাকে গ্রেফতার করেছে। যাই হোক, আমরা আপনাদেরকে বিস্তারিত ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব, না টেনে পুরো ভিডিওটা স্ক্রিন থেকে আপনারা দেখতে থাকুন, তাহলে খুব সহজেই বিষয়টা আপনারা বুঝতে পারবেন।
আমি ডাক্তার ইকবাল বাকলিয়া পুরাতন চারতলা আছে, আমাকে সন্ধ্যা দিচ্ছে বিএনপির হারুন, ওদেরকে সন্ত্রাসীদেরকে টাকা দিয়ে দিয়ে বলে আমাকে মারছে ভাই, আমাকে মারার জন্য করছে। আমি এখন লুকাইছি একটা ঘরের মধ্যে, রুমের মধ্যে ভাই। আমি 999-এ ফোন দিচ্ছি, 999-এ ওরা সহযোগিতা করে এখনো 20-30 মিনিট হয়ে গেছে, এখন আসতেছে না। আমার বাহিনী বাহিনীদেরকে নিয়ে গেছে ভাই, আমাকে একটু বাঁচান প্লিজ, সবাই কাইন্ডলি আমাকে একটু বাঁচান। আমাকে মেরে দেখেন রক্তাক্ত করে দিয়েছে, চোখ দিয়ে রক্ত পড়তেছে আমার চোখ দিয়ে ভাই, আমার চশমা ভেঙে গেছে দেখেন ভাই, আমাকে খুঁজতেছে চারদিকে ওরা কিছু মারার জন্য। প্লিজ ভাই, প্লিজ।
কুমিল্লায় ফিল্মি স্টাইলে সাবেক ইউপি সদস্যের হত্যাকাণ্ড ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য। একাধিক সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে অনুসন্ধান চালিয়েছে যমুনা টিভি। ঘটনার এক সপ্তাহ পর গ্রেফতার হয়েছে মূল আসামি। এলাকায় নিরাপত্তা সহ সংশ্লিষ্টদের ন্যায় বিচারের দাবিতে বিক্ষোভ করেছে স্থানীয়রা।
গেল 3 August দুপুরের ঘটনা। একাধিক সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে নাঙ্গলকোটের ঢালুয়া বাজার দিয়ে একটি সিএনজি অটোরিকশায় আলাউদ্দিনকে তুলে নিয়ে পালিয়ে যাচ্ছে সন্ত্রাসীরা। পেছনে আরও একটি সিএনজি, তাদের পেছনে দুটি মোটরসাইকেল নিয়ে ধাওয়া করছে আলাউদ্দিনের স্বজনরা। নিহতের স্বজনদের দাবি, আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে বহিরাগতরা ফিল্মি স্টাইলে আলাউদ্দিনকে তুলে নিয়ে হত্যা করেছে। নেতৃত্ব দিয়েছে আলিয়ারা গ্রামের শেখ ফরিদ, নুরুদ্দিন রিয়াদ ও সজীব।
আমরা 30 থেকে 50 ফুট একটু ডিফারেন্স ছিল, কিন্তু যখন আগাই আসতে চায় তারা আমাদেরকে বন্দুক ধরে, তারা পিস্তল দেখায়, পিস্তল দিয়ে আমাদেরকে এই করে, তখন আর আমরা আসতে পারি না।
তারা আর্মি পরিচয় বলতেছে যে আলাদা মেম্বার দ্বারা তুই কি কোথেকে আসরি? আমি তো জানা মাস থেকে আসি, তুই আয়, তুই উঠ। কেন উঠবো স্যার? তখন তারে জোরাজোরি করতেছে যে গাড়ি উঠানোর জন্য। আলাদা মেম্বার উঠতেছে না। আলাদা মেম্বার না, আপনারা কোনো সেনাবাহিনী না, সেনাবাহিনী এই পোশাকে আসে না, আপনাদের ট্রাউজার পরা, গেঞ্জি পরা, এ ধরনের সেনাবাহিনী তো আমি দেখি না। সেনাবাহিনী তো পোশাক নিয়ে আসে, গাড়ি নিয়ে আসে।
স্থানীয়রা জানান, আলিয়ারা গ্রামে সাবেক ইউপি সদস্য আলাউদ্দিন ও শেখ ফরিদের পরিবারের আধিপত্যের লড়াই চলছে দীর্ঘদিন ধরে। গেল ২৫ জুলাই গরুর ঘাস খাওয়া নিয়ে বাগবিতণ্ডা হয়। এরই জেরে ঘটে হামলা, ভাঙচুর, গোলাগুলি। এ নিয়ে পাল্টাপাল্টি মামলাও চলছে।
5টা বাজে উনি নূর মোহাম্মদ এই ছেলেটারে মারে কিছু না, হুন্ডাটা নিয়ে গেলাম, যাই এই ছেলেটারে কোন রকম আমরা ডাক্তারের কাছে পাঠাইছি। পাঠানোর পরে 1 কোটি ওভার নিচে ন, তাও ক্ষয়ক্ষতি হয়েছে কার? আলাউদ্দিন মেম্বার গং।
হত্যার ঘটনায় গ্রেফতার হয়েছে প্রধান আসামি শেখ ফরিদ। বিচার সহ এলাকার নিরাপত্তা দাবিতে বিক্ষোভ করেছে নিহতের স্বজনরা।
48 ঘন্টা পার হওয়ার পরে দৃষ্টান্তমূলক দৃশ্যমূলক কোন কার্যক্রম আমরা প্রশাসন থেকে দেখছি না।
যারা এই আলাউদ্দিন মেম্বারকে খুন করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আপনার সাথে আছেন সবাই, এবং 22টি গ্রামের মানুষের নিশ্চয়তা চাই।
নুরুদ্দিন, রিয়াজ, ফখরুল তারা ষড়যন্ত্র করে পরিকল্পিতভাবে আমার আব্বুকে বাড়ি থেকে তুলে নিয়ে খুন করে ফেলেছে।
ঘটনার পর আলাউদ্দিনকে তুলে নেয়া সিএনজিতে থাকা একজনকে নাঙ্গলকোট থানার এসআই ওবায়েদ
হ্যাঁ দর্শক, স্ক্রিন থেকে আপনারা সরাসরি ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন, তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরো স্পষ্টভাবে এই বিষয়গুলো বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
গাজীপুরে এক চাক্ষুষ আতঙ্কের নাম কেটো মিজান। অপরাধ জগতের এমন এক বাসিন্দা যার গল্প সিনেমা নয়, বাস্তবের চেয়েও নির্মম। গ্রেফতারের পরও তার হিংস্র মনোভাবে বিন্দুমাত্র পরিবর্তন লক্ষ্য করা যায়নি। গতকাল শনিবার পুলিশের কড়া পাহারায় পিছমোড়া করে হ্যান্ডকাফ পরা অবস্থায় আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল মিজানকে। সাংবাদিকদের ক্যামেরার লেন্স যখন তার দিকে ঘুরে যায়, তখন ঠোঁটে উঠে এলো বিদ্রুপ মাখা এক বাক্য, আপনারা নাটক সিনেমা ছবি করেন, আমি করি রিয়েল। মাত্র 2 দিন আগেই ঘটে গেছে গাজীপুরের সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ড। দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে গলা কেটে হত্যা করেছে কেটো মিজান ও তার স্ত্রী গোলাপির নেতৃত্বে ভয়ঙ্কর একটি চক্র। ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার রাত। শেরপুরের বাদশা মিয়া স্থানীয় একটি এটিএম বুথ থেকে তোলেন 25,000 টাকা। বিষয়টি নজরে আসে গোলাপির। ফাঁদ পাততে দেরি করেননি, কিন্তু বাদশা মিয়া পরিস্থিতি বুঝে গিয়ে গোলাপিকে ঘুষি মারেন। তখনই আগে থেকে উৎপেতে থাকা সহযোগীরা ঝাঁপিয়ে পড়ে আর চাপাতি দিয়ে তাকে এলোপাথারি কোপাতে শুরু করে। ঠিক সেই মুহূর্তেই উপস্থিত ছিলেন প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিন।
তার হাতে মোবাইল, লেন্সে ধরা পড়েছে অপরাধের ভয়ঙ্কর দৃশ্য। কিন্তু দুর্বৃত্তরা বুঝে যায় এই ভিডিও তাদের শেষ করে দিতে পারে। শুরু হয় তুহিনকে ধাওয়া। তিনি প্রাণ বাঁচাতে দৌড়ে গিয়ে আশ্রয় নেন এক চা স্টলে, কিন্তু সেখান থেকেও তাকে টেনে বের করা হয়। রাস্তার মাঝখানে প্রকাশ্যে কুপিয়ে গলা কেটে হত্যা করা হয় এই সাংবাদিককে। কে এই কেটু মিজান? জামালপুরের মেলান্দাহ উপজেলার এক সাধারণ গ্রামে তার জন্ম। 25-30 বছর আগে পরিবার সহ রংপুরে বাড়ি। এরপর বিয়ে করেন একই এলাকার পারুল আক্তার গোলাপিকে, আর সেই গোলাপিকেই বানান তার ডান হাত। দুজনে মিলে গাজীপুর মহানগরের ব্যস্ততম মোড় চান্দনা চৌরাস্তায়, যেখানে প্রতিদিন লাখো মানুষের পদচারণা, এই মোড়কে পরিণত করেন অপরাধ সাম্রাজ্যে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তাদের কৌশল ছিল ভয়ঙ্কর। গোলাপি ব্যবহার করতেন হানি ট্র্যাপ। প্রতারণার ফাঁদে যুবকদের ডেকে এনে সর্বস্ব লুটে নেওয়ার কাজটি করতেন কেটু মিজান। এই দম্পতির ছত্রছায়ায় কাজ করত পাবনা, খুলনা, কুমিল্লা, শেরপুর ও ময়মনসিংহের শীতল মাথার ছিনতাইকারী, খুনি ও মাদক ব্যবসায়ীরা। পুলিশের খাতায় শুধু মিজানের নামে মামলার সংখ্যা 15টি, পুরো গ্রুপের বিরুদ্ধে 29টি। সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের 24 ঘন্টার মধ্যেই পুলিশ ও র্যাবের যৌথ অভিযানে গ্রেফতার হয় 8 জন। কিন্তু আদালতে যাওয়ার সময়ও কেটু মিজানের চোখে অনুশোচনার ছিটে ফোটাও নেই, বরং সবার সামনে চোখ পাকিয়ে দেন প্রকাশ্য হুমকি। গাজীপুর মহানগর পুলিশ কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খান নিজে স্বীকার করেছেন, আমাদের ব্যর্থতা রয়েছে,
পুলিশের অবশ্যই অবহেলা থাকতে পারে, আমারও অবহেলা থাকতে পারে। অবহেলা অনেক সময় দেখা যায় আমার সীমাবদ্ধতা, এটিকে যদি আপনি অবহেলা এবং সীমাবদ্ধতা দুটিকে একসাথে গুলিয়ে ফেললে হবে না। 24 ঘন্টার মধ্যে আমরা অ্যারেস্ট করেছি, এগুলোকে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন প্লিজ। আপনাদেরকে অনুরোধ লাগে, আপনারা আমাদের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন, আমাদেরকে সহযোগিতা করেন, আমরা কাজ করতে চাই।
জনবল স্বল্পতা রয়েছে।
হ্যাঁ, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে দেখতে পেয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।